নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের পাঁচজন বন্ধু কারা কারা। মীন রাশির জাতক জাতিকাদের ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস পাঁচটি স্তম্ভ কোন কোনগুলি। মীন রাশির জাতক জাতিকাদের সফলতার ক্ষেত্রে পাঁচটি যে প্রভাব সেইগুলো কোনগুলি, পজিটিভ পাঁচটি সাইড নিয়েই কিন্তু আজ আমি আলোচনা করব। এ প্রসঙ্গে আমি জানিয়ে রাখি, আপনাদের এটা জানা প্রয়োজন, অন্তত আমার দিক দিয়ে আমি সচেষ্ট লাস্ট 6.5 বছর 7 বছর ধরে হয়ে আসছি বলার, হাত দেখা কিন্তু কোনো অ্যাস্ট্রোলজি নয়। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি। প্রেডিকশনের ক্ষেত্রে সংখ্যাতত্ত্ব লাগে 5 থেকে 10%, ম্যাক্সিমাম 15%, কিন্তু সংখ্যাতত্ত্ব পিওর অ্যাস্ট্রোলজি নয়। হোরা পদ্ধতি কখনোই কিন্তু কোনো অ্যাস্ট্রোলজি নয়, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আমি মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে ওভারঅল এই পাঁচটি বন্ধুকে নিয়ে আলোচনা করব সার্বিক মতে। এবার আপনি মীন রাশির জাতক জাতিকা, তাহলে মনে রাখবেন আপনার ক্ষেত্রে 100-এ 100% অ্যাকুরেট প্রেডিকশনটি যদি পেতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া অবশ্যই প্রয়োজন। এই যে মীন রাশি নিয়ে আমি সার্বিক আলোচনা করছি, প্রত্যেকটি মানুষের date of birth, time of birth, place of birth আলাদা, তাহলে জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছকও আলাদা হয়ে যাচ্ছে, কালপুরুষ ছকও আলাদা হয়ে যাচ্ছে। সুতরাং স্পেসিফিক প্রেডিকশন করিয়ে নেওয়া এবং নেগেটিভিটি ফাইন্ড আউট করা এবং সেটা সর্ট আউট করা অবশ্যই প্রয়োজন। মনে রাখবেন, যখন আপনারা প্রেডিকশন করাতে যাবেন, আমার কথাই শুনতে হবে not necessary, আমার বলার কর্তব্য, সেই কর্তব্যই আমি পালন করছি। আপনারা কিন্তু অবশ্যই পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। এখন পশ্চিমবঙ্গে সমস্ত অ্যাস্ট্রোলজারই বলে আমরা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, কিন্তু একজন অ্যাস্ট্রোলজার পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তখনই বোঝা যায় যখন তিনি কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারেন, যখন আমার date of birth, time of birth, place of birth থাকে না, বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক। কালপুরুষ ছক মানে হচ্ছে চোখের কর্নিয়া দ্বারা ছক ক্রিয়েট করা, ক্যালকুলেশন করা, প্রেডিকশন করা। জন্মছক দ্বারা আমাদের স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা, based on pure science, pure calculation, pure math. যারা যারা করতে পারেন তারাই কিন্তু পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, দাও তোমার হাতটা বাড়াও দেখবো, ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত। এই ধরনের কুসংস্কার, অশিক্ষা, নির্বোধ চিন্তা ভাবনাকে কখনোই কিন্তু আপনারা অ্যাস্ট্রোলজি সাবজেক্টের অন্তর্ভুক্ত করবেন না। ওভারঅল প্রেডিকশনে এবার চলে যাই। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথম বন্ধু বা প্রথম স্তম্ভ বা প্রথম যে পজিটিভ জায়গাটা লক্ষ্য করা যায়, যেটা তাদের সফল হতে সাহায্য করে, সেটা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি। এবং যেহেতু মীন রাশির জাতক জাতিকাদের দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে মঙ্গলের অবস্থান রয়েছে এবং সেই মঙ্গল কিন্তু 9 নম্বর ঘরের অধিপতি গ্রহ, তাই জন্য মীন রাশির জাতক জাতিকারা কিন্তু ফাইটার হয়। এটা কিন্তু আমি নিজ দায়িত্ব নিয়ে বললাম, ফাইটার। বিশেষ করে কিন্তু লড়াকু, মানে যাকে আমরা যুদ্ধক্ষেত্রের সেনা বলি, সেই সেনার মতন তাদের আচরণ হয়। দৃষ্টিভঙ্গির মধ্যে সে রাফ অ্যান্ড টাফ ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যায় এবং সেটা কিন্তু সুদূর প্রসারী। এমন নয় যে আমি এমনি কিছু কিছু ক্ষেত্রে আমার সেই রাফ অ্যান্ড টাফ প্রকাশ বা সৈনিকের মনোভাবটা প্রকাশ হচ্ছে তা নয়। তার কারণ সমসপ্তমী কিন্তু 8 নাম্বার ঘরকে হিট করছে। 8 নাম্বার ঘর মানে সুদূর প্রসারী। এখন 8 নাম্বার ঘর মানে কিন্তু গুপ্তের জায়গাটাও বোঝা যায়। সুতরাং মীন রাশির জাতক জাতিকাদের সবচাইতে প্লাস পয়েন্ট, এরা যে এত ফাইটার, এদের ঊর্জাগত জায়গাটা যে এত ইনক্রিজ হয়ে রয়েছে, উৎকর্ষতা বহন করছে, এদেরকে দেখে কিন্তু বোঝা যায় না। এরা এমন নয় আপনার সাথে মিশতে গেলে করবে, তা কিন্তু নয়। নমনীয়, কমনীয়, ভদ্র, জেন্টেল মানুষ, কিন্তু ভেতরে কিন্তু তাদের পর্বত সমান শক্তি এবং তাদের মধ্যে কিন্তু ঊর্জার জায়গাটা মারাত্মক স্ট্রং জোনে থাকে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। যে কোনো সফলতাকে এরা কিন্তু সবসময় লড়াইয়ের মধ্যে দিয়ে অর্জন করতে চায়। এদের মধ্যে এই যে ভাগ্য, নিয়তি, লাক, যার যতটুকু পাওয়ার ততটুকুই পাবো, এসবকে বিশ্বাস করে মানে কর্ম বা ঝাপাঝাপি লাফালাফি করে কিছু নেই, আমার যতটুকু ভাগ্যে আছে ততটুকুই পাবো। চারিদিকে এখন এই কথাগুলো শোনা যায়, এরা বিন্দুমাত্র কখনো কিন্তু বিশ্বাস করে না।
এরা 1 ইঞ্চি জমিও যদি দখল করে সেটাও কিন্তু লড়াইয়ের মধ্যে দিয়ে, এবং এরা যে সফল হয় সেই সফলতার জন্য নিজেদেরকে 100-এ 100% প্রস্তুত সারাক্ষণ করে চলেছে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। দৃষ্টিভঙ্গির দিক দিয়ে অত্যন্ত সদর্থক হয়। এবং সবচেয়ে বড় কথা যেটা, আমার পরিবেশে যা কিছু ঘটছে, আপনি কোনো মীন রাশির জাতক জাতিকাদের সাথে কথা বলবেন, অন্তত 50 থেকে 60% মীন রাশি দেখবেন জানেন এই যে ঘটনাটা ঘটছে এইটা তো ঠিক নয়, তারা দেখবেন ক্ল্যারিফাই করবে পজিটিভ অর্থে। যখন পজিটিভ অর্থে ক্ল্যারিফাই করবে, হয়তো আপনি তখন ওই আর্গুমেন্টে জেতার জন্য আপনি বকবক করে যাবেন, কিন্তু পরবর্তীকালে চিন্তা করবেন যে বাবা এরকম সদর্থক ভাবে আমি তো কখনো চিন্তা করে দেখিনি। লক্ষ্য করবেন এরা সবসময় এদের মানসিকতা, এদের থিঙ্কিং বা এদের বহিঃপ্রকাশের মধ্যে সদর্থক যে ভাবনা, সেটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। এইবার চলে আসি 5 নাম্বার ঘর। সবচেয়ে বড় কথা যেটা, 11th house এবং 5 নাম্বার ঘর, এদের প্রথম যেই জায়গাটা, এদের বন্ধুরা কিন্তু ভীষণ অনেস্ট হয়, কিন্তু এদের বন্ধু সংখ্যা কম হতে পারে। দেখা গেল 100 জনের সাথে মিশছে 2 জন বা 3 জন বন্ধু, কিন্তু ওই 2 জন বা 3 জন বন্ধু ভীষণ অনেস্ট, এটাও কিন্তু আপনি লক্ষ্য করবেন ফার্স্ট। সেকেন্ড কথা, আপনি খুব ভালো মতন লক্ষ্য করবেন, এদের মীন রাশির জাতক জাতিকাদের সন্তানেরা ভীষণ ডিসিপ্লিন হয়। একটা বাচ্চা সে কিন্তু ঠিক 5টার সময় বা 6টার সময় ঘুম থেকে উঠছে, যা যা পরপর করা প্রয়োজন সেইগুলো সে করছে, এটা আপনি লক্ষ্য করবেন। স্ক্যাটারলি মুভ করে না বেশিরভাগ ক্ষেত্রে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এরপর যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে সফলতার জন্য যে প্রচেষ্টা, এরা কিন্তু কখনো ওই জেগে মানে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি বা বসে বসে ইলিউশনের মধ্যে দিয়ে স্বপ্ন দেখছি তা কিন্তু নয়। এরা সব সময় কিন্তু সেই স্বপ্নটাই দেখে যেই স্বপ্নটাকে এরা অ্যাচিভ করতে চায়। ইলিউশন আবেগের বশীভূত হয়ে এরা এমন কোনো মানে একদম আকাশ পাতাল স্বপ্ন দেখছি যার কোনো মাথা মুন্ডু নেই, তা কিন্তু কখনোই নয়, তা কিন্তু কখনোই নয়। এরা এই জায়গাটাকে আমি চেষ্টা করলে অ্যাচিভ করতে পারি, এই বিশ্বাস যেখানে রয়েছে ডবলিকার, এবার তারা কিন্তু সেই স্বপ্নটাকে আস্তে আস্তে ক্যারি করতে শুরু করে এবং সেই স্বপ্নটাকে লালন পালন করতে শুরু করে এবং সেই রকম ভাবেই কিন্তু তারা পরিশ্রমও করতে শুরু করে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এদের যে কোনো অবস্থানের মধ্যে জয় করার যে প্রবণতা, সেই প্রবণতাটা কিন্তু এদেরকে সফল হতে সাহায্য করে।
6 নাম্বার ঘর কানেকশন যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, সরকারি সাহায্য, সরকারি আনুকূল্য লাভ, সরকারি চাকরি, হ্যাঁ, সরকারি আন্ডারটেকিং, এই সমস্ত কাজের ক্ষেত্রে এদের কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা লক্ষ্য করা যায়। সবচেয়ে বড় কথা, মীন রাশির জাতক জাতিকাদের 6 নাম্বার ঘরটা কিন্তু রবির ঘর। তাহলে প্রাত্যহিক জীবন ধারণে কিন্তু এক গতে এগিয়ে যাওয়া, একই রকম ভাবে চলা, সেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কখনোই লক্ষ্য করা যায় না। কেন যায় না? তার কারণ আমি বারবার ধরে বলেছি, রবির কাজ হচ্ছে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করা। কিন্তু তাহলে 6 নাম্বার ঘর হচ্ছে প্রাত্যহিক জীবনের ঘর। সেই প্রাত্যহিক জীবন কিন্তু একইভাবে তাদের যায় না, এটা ঠিক। আবার 6 নাম্বার ঘর দ্বারা আমরা শত্রুতার জায়গা দেখি। এই ক্ষেত্রে কখনো শত্রুতার সৃষ্টি হওয়া, গুপ্ত শত্রুতার সৃষ্টি হওয়া, কখনো কখনো সেই গুপ্ত শত্রুতার স্খলনের জায়গা, ঋণ বৃদ্ধি হওয়া, ঋণ সৃষ্টি হওয়া, সেটা আবার আস্তে আস্তে কমে যাওয়া, এই যে জায়গাগুলো রয়েছে, এই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু মর্যাদা বোধের যে নিপুণতা, মানে এমন নয় আমি বিকিয়ে যাচ্ছি, এমন নয় যে আমার একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে বলে দেখা যাচ্ছে আমার মধ্যে স্খলন ঘটে যাচ্ছে, আমার মেরুদণ্ড এবং আমার চিন্তাধারা, এই সমস্ত কিছু কিন্তু ব্যতিক্রমী হয়। এবং যেহেতু রবি 6 নাম্বার ঘরকে হিট করছে, তাই জন্য কিভাবে এখান থেকে বেরিয়ে আসা যায়, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রাত্যহিক জীবনে অনেক অড সিচুয়েশন ক্রিয়েট হয়, কিন্তু এই অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসার যে প্রসেস, বেরিয়ে আসার যে মেন্টাল সেট আপ, সেটাও কিন্তু এরা নিজেরাই কিন্তু অধ্যবসায়ের যারা ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের মধ্যে দিয়ে সেটাকে ইনক্রিজ করে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনি খুব ভালো মতন লক্ষ্য করবেন, খুব ভালো মতন আপনি পুরো দেশের মীন রাশির জাতক জাতিকাদের যদি অবজার্ভ করেন, দেখবেন দেশের প্রতি আনুগত্য লাভ, দেশের প্রতি একটা অদ্ভুত ফিলিংস, এটা কিন্তু কোনো মানে আমি ইলিউশন বা আবেগ, এটা সদর্থক ভাবে আপনি দেখবেন ভারত দেখা গেল কোনো একটা ক্রিকেট ম্যাচে হেরে গেল, দেখবেন যারা সবচেয়ে বেশি মর্মাহত হয়, কাঁদে, কখনো কখনো দেখবেন স্ট্রোক হয়ে যাচ্ছে, কখনো কখনো দেখবেন কেউ কেউ হয়তো আত্মহত্যা করে ফেলছে, এক্সট্রিমলি সরি টু সে। দেখবেন খুব ভালো মতন মীন রাশির জাতক জাতিকারা, এদের ইনফ্লুয়েন্সটা বড় মারাত্মক হয়, দেশের সাথে কানেকশন, ইমোশনাল অ্যাটাচমেন্ট। অথচ ভারত খেলাতে হেরে গেল, যারা হারলো তারা কোটি কোটি টাকা পেলো। আমরা এইভাবেই তো সাধারণত বিশ্লেষণ করি সাধারণ মানুষেরা, আরে খেলায় হেরে গেছে আবার পরে দেখা যাবে। কিন্তু দেখা যাবে যে কোনো ক্ষেত্রে এই যে দেশের ক্ষেত্রে এদের আনুগত্য কিন্তু অদ্ভুত অদ্ভুত রকমের একটা অদ্ভুত ইলিউশনের বার্তা দেয়, আবেগের বার্তা দেয় এবং অ্যাটাচমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করা যায়। এবং দেখবেন প্রাত্যহিক জীবন ধারণে এরা সবসময় কিন্তু বিজি থাকে। আপনি কখনো মীন রাশির জাতক জাতিকাকে দেখাবেন না সকাল থেকে ঘুম থেকে উঠলো হচ্ছে হোক, এরকম নয়। কিন্তু দেখবেন এরা যে কাজটা করে এদের মতন করে এবং এরা যেই কাজটা করবে ঠিক করে সেই কাজটাই করে। আপনি বলে দিলেন, আপনার কথা শুনে এরা কিন্তু কখনো প্রতিদিনের যে মানে কি বলবো, প্রতিদিনের যে মানে কি কাজ করব তার যে খসড়া তৈরি করা সেটা কখনো তৈরি করে না। এরা কিন্তু খসড়াটা আমি এই কাজটা করব, আমি এইভাবে চলবো, কালকে আমি এই টার্গেটটাকে অ্যাচিভ করার জন্য লড়াই শুরু করব। এরা নিজেদের কথা বেশি শোনে, নিজেদের অন্তরের কথা কিন্তু বেশি শোনে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। আর 6 নাম্বার ঘর 1 নাম্বার ঘরের সাথে একত্রীকরণ বৃহস্পতি এবং রবি, এরা ভীষণ অকুত ভয় হয়। এরা দেখবেন একদম ভয় পায় না, এরা মানে হোর টাইপেরও তা নয়, কিন্তু কোনো কিছুতে ভয় পেয়ে গেলাম বা কোনো কিছুতে নার্ভাস হয়ে গেলাম, এরা দেখবেন এদের যে স্নায়ুটা অত্যন্ত স্ট্রং থাকে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবং এটাই কিন্তু এদেরকে সফল হওয়ার জন্য মারাত্মকভাবে সাহায্য করে, সফল হওয়ার জন্য, সফলতাকে হোল্ড করার জন্য, সফল হওয়ার একটা মানুষ সফল হওয়ার জন্য অন্তত কয়েক হাজার বার হারে, তাতে ডিমোরালাইজ না হয়ে গিয়ে, তাতে ভেঙে না পড়ে আমার সব শেষ হয়ে গেল, কখনো এদের মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন না। পজিটিভ চিন্তাধারার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। পশ্চিমবঙ্গের মধ্যে আমি আপনাদেরকে আজকে চ্যালেঞ্জ করলাম, সবচেয়ে উচ্চ শিক্ষিত কারা আছে দেখবেন, মানে দেখা গেল যে মেষ রাশির জাতক জাতিকা 30% উচ্চ শিক্ষিত 100-র মধ্যে, বৃষ রাশির জাতক জাতিকা দেখা গেল 20%, 40%, 50%, এরকম ভাবে সবচেয়ে উচ্চ শিক্ষিত কত মানুষ রয়েছে যদি দেখেন, দেখবেন মীন রাশির জাতক জাতিকারা উচ্চ শিক্ষার দিক দিয়ে পার্সেন্টেজ ওয়াইজ কিন্তু অন্যান্য রাশি লগ্নের চাইতে অনেক বেশি উপরে। তার কারণ 9 নাম্বার ঘর এবং 2 নাম্বার ঘর দৃষ্টিভঙ্গির মধ্যেই কিন্তু উচ্চ শিক্ষার প্রবণতা, জ্ঞান আহরণের 9th house দ্বারা কিন্তু আমরা উচ্চ শিক্ষাকে বুঝি। তাহলে এখন যদি আমি 1 2 10 কানেকশন বা 1 9 10 কানেকশনটাকে খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রটা, কেননা 10 নম্বর ঘরটা তো ক্ষেত্র, সেই ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। উচ্চ শিক্ষার আকাঙ্ক্ষা, উচ্চ শিক্ষার জন্য যে প্রচেষ্টা, উচ্চশিক্ষার জন্য নিজেকে তৈরি করার জায়গাটা এদের ক্ষেত্রে মারাত্মক পজিটিভ হয়। এরা দেখবেন বাড়ির গার্জেনকে বা পাড়ার কাকু কাকিমা, বয়স্ক মানুষ বা শিক্ষককে, পিতৃতুল্য মাতৃতুল্যকেও, গুরুকে, টিচারকে, পথপ্রদর্শককে এরা মারাত্মকভাবে সম্মান করে। এবং নাইন্থ হাউস 2 নম্বর ঘরের কানেকশন মানে দেখা গেল আমার গৃহশিক্ষক ছিলেন বা একজন বয়স্ক মানুষ, তার অর্থনৈতিক ডিস্টারবেন্স চলছে, এরা কিন্তু গোপনে সাহায্য করে। চ্যালেঞ্জ, আপনি দেখে নেবেন, এরা কিন্তু গোপনে সাহায্য করে। এমন নয় ফটো তুলে বা এরকম ভিডিও করে সাহায্য করছি, এরা কিন্তু গোপনে সাহায্য করে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। এদের মধ্যে কিন্তু ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, যে যার ইষ্ট দেবতা বা দেবদেবী, এরা কিন্তু মারাত্মকভাবে, হ্যাঁ, এই মীন রাশির জাতক জাতিকারা সেই ঈশ্বরের প্রতি আনুগত্য লাভ থাকে। কিন্তু স্পিরিচুয়ালিটি, ভক্তি, মন্ত্রোচ্চারণ, পূজা পাঠ, এই জায়গাটা সম্পূর্ণ আলাদা। কিন্তু এরা ডিফারেন্ট করতে জানে। এরা কোন জায়গায় কোন ফেসটাকে ওপেন করতে হবে, প্রত্যেকটা ফেসকে, প্রত্যেকটা অবস্থানকে এরা কিন্তু অ্যানালাইসিস করে পজিটিভ ভাবে, সাইন্টিফিক্যালি। কেননা বারবার ধরে বলেছি, সায়েন্স মানে কি? পিওরিটি, রিয়েলিটি, অ্যাকুরেসি, যেটা এরা কিন্তু অ্যানালাইসিস করতে জানে। 10 নম্বর ঘরটা কিন্তু বৃহস্পতির ক্ষেত্র। তাহলে আমি যদি কর্মক্ষেত্রের জায়গাটাও লক্ষ্য করি, তাহলে কর্মক্ষেত্রে কিন্তু আমি যেই সাবজেক্টটাকে নিয়ে বা যেই প্রোডাক্টটাকে নিয়ে আমি বিজনেস করছি বা যেই সাবজেক্টটাকে নিয়ে আমি সার্ভিস হোল্ডার হিসাবে সার্ভিসে যাচ্ছি কর্মক্ষেত্রে, সেই মানে বিষয়বস্তুটাকে নখদর্পণে তার মারাত্মক সেই ব্যাপারে কিন্তু মানে জ্ঞান থাকে এবং একদম বাস্তবায়িত জ্ঞান থাকে, প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স সেটা কিন্তু তার থাকে, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। সবচেয়ে বড় কথা, মীন রাশির জাতক জাতিকারা একমাত্র যারা কিন্তু 1 6 10 connection, 1 4 4 10 connection, 1 7 10 connection, 1 2 10 connection, 1 9 10 connection, এই যে উচ্চশিক্ষার ক্ষেত্র, এই যে দৃষ্টিভঙ্গির ক্ষেত্র, বিজনেসের ক্ষেত্র, সার্ভিসের ক্ষেত্র, এই প্রত্যেকটা ক্ষেত্র, অর্থাৎ আমার যে কর্মের অবস্থান, আমার যে কর্মস্থান, সেইখানে কিন্তু আমার মর্যাদাকে আমি অক্ষুণ্ণ রাখি। সেখানে আমি কিন্তু আলাদা আইডেন্টিটি ক্রিয়েট করি। সেখানের প্রফেশনাল এথিক্সটাকে আমি আমার ব্যক্তিগত জীবনের সাথে কখনো গুলিয়ে ফেলি না, সেটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ মীন রাশির জাতক জাতিকারা। আমি বারবার ধরে বলেছি, এটা সার্বিকভাবে আমি আলোচনা করছি। অন্যান্য গ্রহের অবস্থান নেগেটিভ বলে দেখা গেল কোনো মীন রাশির জাতক জাতিকারা নেগেটিভ অবস্থায় চলে গেল, হতেই পারে।
কিন্তু সার্বিক মতে যদি দেখা যায়, সেকেন্ড হাউস, আমি যদি 5টি বন্ধু দেখি তাহলে second house first, fifth house second, sixth house third, ninth house এবং 10th house fourth এবং ফিফথ। তাহলে দৃষ্টিভঙ্গির জায়গা থেকে সফলতার জন্য উদ্গ্রীব এবং success is the maximum utilization of ability, সেই এবিলিটিকে কিন্তু that you have, সেই এবিলিটিকে কিন্তু সে গেইন করবে। ওই ফ্লুকে ফ্লাকচুয়েশন বা মানে আমি ইলিউশন বা ইমোশন বা দেখা গেল ভাগ্য, ও যা হবে যতটুকু পাওয়ার ঘরে এসে পেয়ে যাব। আজকালকার এরকম অনেক কথা আমরা শুনি, তাই জন্যই বেশি ব্যর্থ হই। সেইগুলো কিন্তু কখনো এদের মধ্যে লক্ষ্য করা যায় না। সিক্সথ হাউস প্রাধান্য, অর্থাৎ আমার জীবনে রবির ঘর, ফ্লাকচুয়েশন, প্রতিবন্ধকতা, অবস্ট্রাক্ট ক্রিয়েট হবে, আমি অনেক সময় হেরে যাব, কিন্তু এখান থেকে ওভারকাম করা এর চাইতে বড় শক্তি আর কি হতে পারে। নাইন্থ হাউস সব সময় কিন্তু উচ্চ শিক্ষার প্রবণতা, আরো জ্ঞান, আরো জ্ঞান, আরো জ্ঞান, এবং ধর্মকে পজিটিভ ভাবে ইমপ্লিমেন্ট করা, ঈশ্বরের প্রতি আস্থা রাখা, গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, সেকেন্ড হাউস দ্বারা কানেকশন ক্রিয়েট করছে। প্রয়োজনে তাদেরকে সাহায্য করা বলাটা হয়তো খারাপ লাগবে, তবুও বলছি যে কোনো দিক দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি। এবং সবচেয়ে পজিটিভ জায়গা মীন রাশির ক্ষেত্রে 10th house, অর্থাৎ ক্ষেত্রের জায়গাটা স্ট্রং। তাহলে সেক্ষেত্রে কি হয়ে গেল, উচ্চশিক্ষার ক্ষেত্রেই বলা হোক, সার্ভিস বা বিজনেস ক্ষেত্র বা ব্যক্তিগত জীবনের ক্ষেত্র, ক্ষেত্রের জায়গাটা অত্যন্ত স্ট্রং।